আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ভুট্টার রেসিপি। আজকে আমি ভুট্টা পোড়া রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে সহজ উপায়ে গ্যাসের চুলায় ভুট্টাগুলো ছেঁকে নেওয়া যায় বা পড়ে নেওয়া যায় তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকের রেসিপির জন্য এখানে আমি তিনটার মতো কচি ভুট্টা নিয়েছি। আর ভুট্টাগুলো পড়ে নেওয়ার জন্য একদম পাকা ভুট্টা নেওয়ার দরকার নেই, মিডিয়াম অথবা কচি ভুট্টা নিলেই হবে। আজকের রেসিপির জন্য যে ভুট্টাগুলো নিয়েছি ভুট্টাগুলো কিন্তু একদম পাকা না, আবার একদম কচিও না, মিডিয়াম বাতি হয়ে গেছে। আর এই ভুট্টাগুলো দিয়ে কিন্তু আজকের রেসিপিটা করব। ভুট্টাগুলো পড়ে নেওয়ার জন্য আমি চুলার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, তারপরে আগুনটা ধরিয়ে দিলাম। আর আগুনের উপরে এখন ঘুরিয়ে ঘুরিয়ে ছেঁকে নিলে কিন্তু ভুট্টাগুলো পুড়ে যাবে। আর এভাবে গ্যাসের চুলার উপরে ভুট্টাগুলো পুড়িয়ে নিতে অনেকটাই সহজ, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর কে কে আমার মতো এভাবে গ্যাসের চুলার উপরে ভুট্টাগুলো পুড়িয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু ভুট্টার সিজনে অনেকবার এই ভুট্টাগুলো পুড়িয়ে খেয়ে থাকি, আমার কাছে খুব ভালো লাগে। ভুট্টা কিন্তু এরই মধ্যে হয়ে যাচ্ছে, দুই তিন মিনিটের মতো ছেঁকে নিলে কিন্তু সুন্দরভাবে চারোপাশ হয়ে যাবে। তবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে কিছুক্ষণ পর পর। ভুট্টা কিন্তু এরই মধ্যে হয়ে গেছে। এখন এক এক করে চুলা থেকে ভুট্টাগুলো নামিয়ে নিতে হবে। আমি এক এক করে ভুট্টাগুলো প্যান থেকে নামিয়ে নিলাম। আর এখন কিন্তু ভুট্টাগুলো খেতে পারেন। আমি ভুট্টার স্বাদ বাড়ানোর জন্য এখানে অ্যাড করছি হাফ চা চামচের মতো বিট লবণ, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, আর অ্যাড করে দিচ্ছি এখানে পরিমাণ মতো লেবুর রস। আপনারা চাইলে কিন্তু ভাজা মরিচের গুঁড়াও অ্যাড করতে পারবেন। একটা চামচের মতো লেবুর রস অ্যাড করে দিচ্ছি। বিট লবণ, লাল মরিচের গুঁড়া আর লেবু রস একসঙ্গে মিশিয়ে ভুট্টার গায়ে মাখানো হলে ভুট্টাগুলো খেতে অসম্ভব মজার হয়। আমি লেবুর একটা বড় টুকরো নিয়েছি আর টুকরো দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি ভুট্টার গায়ে লাগিয়ে দিচ্ছি। আর কিভাবে আমি ভুট্টার গায়ে লাগাচ্ছি স্ক্রিনে দেখি হয়তো বুঝতে পেরেছেন। সবগুলো ভুট্টার গায়ে কিন্তু একইভাবে লেবুর রস, লাল মরিচের গুঁড়ো আর বিট লবণ দিয়ে দিব। আপনার চাইলে কিন্তু এখানে শুকনা মরিচ শুকনা তাওয়ায় টেলে গুঁড়া করে দিতে পারবেন, এতে করে ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। সবগুলো ভুট্টার গায়ে আমি লেবু রস, লাল মরিচের গুঁড়ো আর বিট লবণ দিয়ে দিলাম। এখন চুলে একটা প্যান বসিয়ে দিব আর দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে একটু নর্মাল তেল। চাইলে কিন্তু এখানে বাটার বা ঘিও দেওয়া যাবে, আমি কিন্তু নর্মাল তেল দিয়েছি আর অল্প পরিমাণে দিলেই হবে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এক এক করে ভুট্টাগুলো প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। তার আগে আমি তেলটা একটু ছড়িয়ে নিলাম আর এখন এক এক করে ভুট্টাগুলো দিয়ে দিচ্ছি।
ভুট্টা প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখন চুলা আঁচটা মিডিয়ামতে রেখে দুই থেকে তিন মিনিটের মতো চারোটা পাশ ঘুরিয়ে ঘুরিয়ে একটু পুড়ে নিলে হবে। অতিরিক্ত পোড়ার কোনো দরকার নেই, কারণ আগ থেকে কিন্তু ভুট্টাগুলো আমি গ্যাসের চুলায় পুড়িয়ে নিয়েছিলাম। এখন কিন্তু স্বাদ বাড়ানোর জন্য লেবুর রস, বিট লবণ আর লাল মরিচের গুঁড়া দিয়ে একটু ঝলসিয়ে নিলাম। এতে করে ভুট্টাগুলো খেতে অনেক মজার হবে। এর মধ্যে ভুট্টাগুলো হয়ে গেছে, আমি এক এক করে প্যান থেকে নামিয়ে নিলাম। ভুট্টার স্বাদ আরেকটু বাড়ানোর জন্য অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে বিট লবণ, আর নিয়ে নিচ্ছি সাথে লেবু, কাঁচামরিচ। আশা করি আজকের এই ভুট্টা পোড়ার রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। এতে করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। খোদা হাফেজ।